This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
উত্তাল বাংলাদেশ কোটা আন্দোলন থেকে শুরু হওয়া আন্দোলন পৌঁছয় গণ অভ্যুত্থানের পর্যায়ে। ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের কারণে পদত্যাগ করতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina. ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। একদিকে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর আক্রোশ, অন্যদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বিদ্বেষ ক্রমে ইউনূসের হাতের বাইরে চলে যায়। বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার দাবিতে সরব হন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পও। অশান্ত সেই বাংলাদেশে চাপা আগুনে নতুন করে অশান্তির ঘি পড়ে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারিতে। পঁচিশে নভেম্বর ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করে বাংলাদেশের গোয়েন্দা পুলিশ, যার ফলে নতুন করে অশান্ত ওপার বাংলা। সে দেশের সংখ্যালঘু সম্প্রদায় সোচ্চার হয়ে ওঠে। দফায় দফায় উত্তপ্ত ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ একাধিক শহর। কে চিন্ময় কৃষ্ণ দাস? আসল নাম চন্দন কুমার ধর। ভক্তদের কাছে পরিচিত চিন্ময় প্রভু নামে। বাংলাদেশে ইসকন সংগঠনের অন্যতম পুরোধা ছিলেন। সংগঠনের শৃঙ্খলা বিরোধী কাজকর্মের অভিযোগ তার বিরুদ্ধে। জুলাইয়ে সংগঠন থেকে বহিষ্কৃত হন চিন্ময় কৃষ্ণ দাস। বর্তমানে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র। চট্টগ্রাম পুন্ডিরক ধামের অধ্যক্ষ ছিলেন। বাংলাদেশে একাধিক আন্দোলনের নেতা চিন্ময় প্রভু। অক্টোবর মাসে চিন্ময় কৃষ্ণ সহ উনিশ জনের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের হয়েছিল। মঙ্গলবার চিন্ময় কৃষ্ণের জামিনের আর্জি নামঞ্জুর করে বাংলাদেশের নিম্ন আদালত। প্রভুর হয়ে সওয়াল করা একান্ন জন আইনজীবীকে বিভিন্ন মামলায় ফাঁসানোর মতন অভিযোগও সামনে আসে। ফলে প্রকাশ্যে চিন্ময় কৃষ্ণের হয়ে সওয়াল করার কথা বলতেও দ্বিধাগ্রস্ত আইনজীবীরা। এই পরিস্থিতিতে চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে আন্দোলনের ঝাঁঝ বাড়তে থাকে ওপার বাংলায়, বাড়তে থাকে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের মাত্রাও। ইতিমধ্যে চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে ঢাকাকে কড়া বার্তা দিয়েছে নয়াদিল্লি। ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে বলা হয়েছে, সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনায় উদ্বিগ্ন ভারত। চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে। এই ব্যাপারে নিজেদের অবস্থান স্পষ্ট করতে হবে ঢাকাকে। সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। পাল্টা বিবৃতি এসেছে বাংলাদেশের তরফেও। ঢাকার তরফে জানানো হয়েছে, গ্রেপ্তারিকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। জাতীয় পতাকার অবমাননার অভিযোগ গুরুতর। চিন্ময় কৃষ্ণ দাস সহ উনিশ জনের বিরুদ্ধে এই অভিযোগ। এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এটি প্রতিবেশী দুই দেশের বোঝাপড়ার বাইরে। চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারির আঁচ এসে পড়েছে এপার বাংলাতেও। রাজ্যের বিরোধী দলনেতার তরফে একাধিক কর্মসূচির কথা ঘোষণা করা হয়। অন্যদিকে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার তোড়জোড়ে হাইকোর্টে পিটিশন এক আইনজীবীর। Bureau report, R plus news.